আগামী ফেব্রুয়ারি মাসে ইউক্রেনে রুশ হামলার তিন বছর পূর্ণ হতে যাচ্ছে। এবছর রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধে কোণঠাসা অবস্থানে আছে ইউক্রেন। বিদায়ী প্রেসিডেন্ট জো বাইডেনের আমলে ইউক্রেনকে এককভাবে বৃহত্তম সামরিক সহায়তা দানকারী দেশ ছিল যুক্তরাষ্ট্র। ভবিষ্যতেও সহায়তা পেতে হলে ট্রাম্পের মন পাওয়া যে বেশ জরুরি, এ বিষয়ে সচেতন ইউক্রেন। আর তাই সেই চেষ্টাই চালিয়ে যাচ্ছেন দেশটির প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেন্সকি। সম্প্রতি নববর্ষের ভাষণে জেলেন্সকি বলেছেন, পুতিনের আগ্রাসনের অবসান ঘটাতে এবং শান্তি অর্জনে যুক্তরাষ্ট্রের নতুন প্রেসিডেন্টের সক্ষমতা ও ইচ্ছা নিয়ে তার কোনো সন্দেহ নেই। এর মাধ্যমে ট্রাম্পের মন জয় করার ব্যাপারে জেলেন্সকির মনোভাব অনেকটাই পরিষ্কার। এছাড়াও ট্রাম্পকে বারবার শক্তিশালী হিসেবে উল্লেখ করেছেন জেলেন্সকি। তিনি মার্কিন এক পডকাস্টারকে বলেছেন, কমলা হ্যারিসের চেয়ে ট্রাম্প বেশি শক্তিশালী, তাই তিনি জিতেছেন। তবে জেলেন্সকি কিন্তু একা নন। গত নভেম্বরে জেলেন্সকির দলের এক পার্লামেন্ট সদস্য ট্রাম্পকে শান্তিতে নোবেল পুরস্কার দেওয়ার জন্য মনোনয়ন জমা দিয়েছেন। ট্রাম্পকে তোষামোদ করা ইউক্রেনের জন্য নতুন কৌশল নয়। দুই হাজার উনিশ সালে সিএনএনে লেখা এক প্রবন্ধে ট্রাম্পকে মহান শিক্ষক বলেছিলেন জেলেন্সকি। তখন জো বাইডেন ও তার ছেলে হান্টার বাইডেনের বিরুদ্ধে তদন্ত চালাতে আহ্বান জানিয়েছিলেন ট্রাম্প। গত বছরের অক্টোবরে জেলেন্সকি তথাকথিত বিজয় পরিকল্পনা প্রকাশ করেন, যেখানে যুক্তরাষ্ট্রের সঙ্গে বড় ধরনের খনিজ পদার্থ নিয়ে চুক্তির কথা বলা হয়েছে। এছাড়া কিয়েভ এমন প্রস্তাব দিতে পারে যা অর্থনৈতিক বিচারে ওয়াশিংটনের জন্য বেশ লোভনীয় হতে পারে বলে মনে করেন বিশেষজ্ঞরা। ইউক্রেনে রাশিয়ার যুদ্ধ শেষ করার বিষয়ে ট্রাম্প বারবার জোর দিয়েছেন। জেলেন্সকিও বলেছেন, তিনি নতুন প্রেসিডেন্টের সঙ্গে সরাসরি কাজ করতে চান। দুই হাজার চব্বিশ সালের জুলাইয়ে ট্রাম্প ক্ষমতা গ্রহণের চব্বিশ ঘন্টার মধ্যে ইউক্রেন সংকট সমাধানের ঘোষণা দিলেও এরই মধ্যে ট্রাম্প স্বীকার করেছেন, ইউক্রেন সংকট সমাধানে চব্বিশ ঘন্টার বেশি সময় লাগবে। Amina Lucy, news desk, News Asia T V.
News Asia T V, সত্যের সন্ধানে দেশ হতে দেশান্তরে।